ফিরতি যাত্রার সব প্রস্তুতি শেষ। গত রাতে ঠিক হয়ে গিয়েছিল দেশে ফিরবে বাংলাদেশের ফুটবলাররা, অথচ হোটেল ছাড়তেই পারল না বাংলাদেশ জাতীয় ফুটবল দল। বেলা তিনটার ফ্লাইটে ঢাকায় ফেরার কথা থাকলেও শেষ মুহূর্তে সব পরিকল্পনা ভেস্তে গেছে। কাঠমান্ডুর অচল অবস্থায় বাতিল হয়েছে ফ্লাইট, আর জামাল ভুঁইয়া, মিতুল মার্মা সহ পুরো দল এখন কার্যত আটকে আছে নেপালে। জানা গেছে, দুপুর একটার দিকেই লবিতে বাংলাদেশ দলের ফুটবলাররা নিজেদের লাগেজ পর্যন্ত নিয়ে গিয়েছিল, সবকিছু গুছিয়ে ফেলেছিল নেপাল ছাড়ার জন্য। টিম বাসেও কিছু জিনিসপত্র ওঠানো হয়েছিল এবং কি বাফুফের তরফ থেকে নেপালের নিরাপত্তা বাহিনীদের কাছে সাহায্য চাওয়া হয়েছিল যেন অন্তত এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দেওয়া হয় বাংলাদেশ দলকে। তবে শেষ পর্যন্ত সাহায্য পাওয়া যায়নি। এক পর্যায়ে আন্দোলনকারীরা হোটেলের কাছাকাছি চলে আসে, যার ফলে শেষ মুহূর্তে আর বাংলাদেশ দল বের হতে পারেনি। টিম ম্যানেজার আমের খান পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে B D news twenty four dot কমকে বলেছেন, বিক্ষোভকারীরা আমাদের হোটেলের সামনেও জড়ো হয়েছে, এখানে বিক্ষোভ করছে। এ কারণে আমরা হোটেল থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে বের হতে পারিনি, ফ্লাইট বাতিল হয়েছে। জাতীয় দলের সঙ্গে হোটেলে রয়েছেন নেপালের ফুটবল দলও। তবে উত্তেজনাকর মুহূর্তে বিক্ষুব্ধকারীরা হোটেলে প্রবেশ করলেও রাজনৈতিক বা ভিআইপি কেউ নেই জানতে পেরে তারা সরে যায়। নেপালে চলমান বিক্ষোভ এমন পর্যায়ে পৌঁছেছে যে রাজধানী কাঠমান্ডুর প্রধান বিমানবন্দর পর্যন্ত আংশিকভাবে বন্ধ করে দিয়েছে দেশটির বিমান চলাচল কর্তৃপক্ষ। ফলে বিমানে ওঠানামা কার্যত বন্ধ। আন্দোলনের কেন্দ্রবিন্দুতে রয়েছে তরুণ প্রজন্মের জেনজি, যারা সরকারের দুর্নীতি ও সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্তের বিরুদ্ধে সোচ্চার। সোমবার থামেলে এলাকার বাইরে আন্দোলন সীমাবদ্ধ থাকলেও মঙ্গলবার থামেলের রাস্তা সরাসরি দখল করে নেয় বিক্ষুব্ধকারীরা। সংঘর্ষের উত্তাপ ছড়িয়ে পড়েছে শহরের বিভিন্ন প্রান্তে। থামেলের মুসলিম চক সংলগ্ন থানায় বিক্ষোভকারীরা পুলিশকে অবরুদ্ধ করেছে। শুধু তাই নয়, বিভিন্ন ভবনের দিকে ইট পাটকেল ছুড়ে উত্তেজনা ছড়িয়ে দেওয়া হচ্ছে। অনেক জায়গায় টায়ার জ্বালিয়ে রাস্তাঘাট অচল করে দেওয়া হয়েছে, ফলে যান চলাচল সম্পূর্ণভাবে থেমে গেছে। এমন অবস্থায় এই প্রভাব পড়েছে বাংলাদেশ দলের উপরেও। ম্যাচ শেষ করে দেশে ফেরার জন্য অধীর অপেক্ষায় থাকলেও আপাতত তাদের বিকল্প কোনো পথ খোলা নেই। হোটেলে নিরাপত্তার মধ্যে সময় কাটাচ্ছে খেলোয়াড়রা। তবে কবে নাগাদ কাঠমান্ডু ছাড়তে পারবে সেটি এখনও নিশ্চিত নয়। বাংলাদেশ দলের ফেরাটা তাই নির্ভর করছে পুরোপুরি নেপালের রাজপথের পরিস্থিতির উপর।